Happy Diwali! সবাইকে diwali র অনেক অনেক শুভেচ্ছা। এই আলোর মতো সবার জীবন সবসময় যেন এরকম উজ্জ্বল হয়ে থাকে, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রার্থনাই রইল ভগবানের কাছে। সবাই খুব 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 আনন্দ করো। diwali র সকালের পুজোর প্রসাদ নিয়ে নাও সবাই। আজকে পেয়ারা মাখা।
यहाँ पर diwali के मिठाई तैयार हो रहे हैं।
Diwali special snack station open হয়ে গেছে। ঋদ্ধি সোনা।
Happy Diwali. আমারটা এখনো চলছে।
করুন করুন, সুন্দর করেছে। আমরা এসে গেছি আমাদের ক্লাবের পুজোতে। এবার খুব সুন্দর করেছে পুজো, শুভ কালী পুজো, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
পাখির মেলা।
জয় মা কালী।
উঠে গেছি ময়ূরপঙ্খী।
যাবো প্লেনে, প্লেনে, প্লেনে ওঠার মতো। থাকো। সান্ত্বনা পুরস্কার, চিরুনি মাথা একটা মার্কের জন্য ছুটে গেল।
জন্য আমাদের ছুটে গেছি। কি কি এই যে বাড়ি গিয়ে দেখিয়ে দেবো।
কি নিয়েছো?
এটা কি টর্চ লাইট? হ্যাঁ, এটা আমাদের পাশের ক্লাবের পুজো, এখানটায় পুজোর প্রস্তুতি চলছে সুন্দর। এসে গেছি বাড়ি, খাবার গরম করে দিয়েছি, মেয়েরা ডিনার করে নিয়েছে। তাহলে আজকের এই ব্লগটা এখানটাই শেষ করছি। আজকের দিনটা খুব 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 এনজয় হলো, তার জন্য ভগবানের চরণে কোটি কোটি প্রণাম। শুভরাত্রি, ওম নমঃ শিবায়, জয় মা কালী, শুভ কালী পুজো।